এসআইআর শুনানির নোটিশ পাওয়ার পর আতঙ্কে অসুস্থ হয়ে হৃদরোগে আক্রান্ত হয়ে এক ব্যক্তির মৃত্যুর অভিযোগ উঠল উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমায়। ঘটনাটি ঘটেছে স্বরূপনগর থানার বিহারি হাকিমপুর গ্রাম পঞ্চায়েতের স্বরূপদা গ্রামে। মৃত ব্যক্তির নাম সুলতান সরকার। তিনি দীর্ঘদিন ধরে এলাকার স্থায়ী বাসিন্দা ছিলেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, পেশাগত কারণে দু হাজার দুই সালে ভিন্ন রাজ্যে কাজ করতে গিয়েছিলেন সুলতান। সেই সময় ভোটার তালিকায় তার নাম অন্তর্ভুক্ত ছিল না। দু হাজার পঁচিশ সালে সাতাশে ডিসেম্বর স্বরূপনগর বিডিও অফিসে এসআইআর সংক্রান্ত শুনানিতে হাজিরা দিতে হয় তাকে। সেখানে তার কাগজপত্রে সমস্যা রয়েছে বলে জানানো হয়। এরপর থেকেই চরম মানসিক চাপ ও আতঙ্কে ভুগছিলেন সুলতান সরকার। শুনানির পর থেকে তার শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। বুধবার হঠাৎ করে হাই প্রেসারে আক্রান্ত হন তিনি। এরপর আজ সকালেই হৃদরোগে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়। মৃতের স্ত্রী দিলওয়ারা সর্দার জানান, শুনানিতে ডাকার পর থেকেই তার স্বামী শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন এবং মানসিক চাপে ছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত্যুর কারণ নিয়ে পরিবারের তরফে এসআইআর শুনানির আতঙ্কের প্রভাবের অভিযোগ তোলা হয়েছে। ঘটনা নিয়ে প্রশাসনের তরফে প্রয়োজনীয় খোঁজ খবর নেওয়া হচ্ছে।
ওই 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 মানে হাই প্রেশার হয়ে আইসে, টেনশানে মারা গেছে। এই টেনশন করতো,
কিসের টেনশন করছিল?
এই এনআরসি এনআরসি।
আপনার সাথে বলতো এসব কথা?
হ্যাঁ হ্যাঁ, বলতো যে আমার কি ছেলেপিলিতেই চলে যেতে হবে, আমার কি আমি বলছি না, তোমার ছেলেপিলিতেই যেতে হবে না, তোমার কিচ্ছু হবে না।
তো আপনারা তো এই দেশীয় লোক।
হ্যাঁ, আমি এই দেশে তো ওই আবার এই নোটিশ এসে একটু ভয় পেয়ে গেছে, নামের ভুল পেয়েছে।
কিসের নোটিশ এসেছিল?
ওই নামের ভুলেই না কি এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই এসআইআর এর নোটিশ? হিয়ারিং হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, হিয়ারিং হয়ে গেছে।
তারপরেই কি এই অসুস্থতা বেশি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ।
মারা গেছে কখন?
ভোরবেলা ফরজের আজানের সময়।
যে মারা গেছে কে হয় আপনার?
স্বামী।
হয়েছিল বলতে এখান থেকে চার পাঁচ দিন আগে নোটিশ আসে। নোটিশ আসার পরে আব্বা ডাকাই।
কিসের নোটিশ?
ওই যে এসআইআর, তো এসআইআরের জন্য এবার সেই নোটিশ নিয়ে আব্বা যায়। যাওয়ার পরে ওখান থেকে বাড়ি এসি ওই যে আব্বা ওই যে বিছানায় শুয়ে পড়লো, আব্বার আর তুলতে পারলাম না।
এই মৃত্যুর কারণ বলে আপনি কি মনে করছেন? এসআইআর আতঙ্ক?
এই মৃত্যুর কারণ একটাই হচ্ছে ওই এসআইআর, ওই টেনশন, ওই ওই জিনিসটাই আগে দূর করতে হবে আমার তো মনে হয়। হয়তো মানুষ আমরা কেউ বাঁচবো না এমনি।
একটা আজকে মানে ইংরাজি দু হাজার ছাব্বিশের সালের আজকে পয়লা জানুয়ারি একটা শুভ নববর্ষের দিন, কিন্তু আমাদের কাছে আজকে অত্যন্ত একটা দুঃসংবাদ বয়ে নিয়ে এসছে। সেটা হলো আমাদের এই স্বরূপদা গ্রামের অষ্টানব্বই নম্বর বুথের বাসিন্দা, দীর্ঘদিনের স্থায়ী বাসিন্দা সুলতান সর্দার, তিনি পরলোক গমন করেছেন।
প্রসঙ্গক্রমে আমি বলি যে এই যে মানে অপরিকল্পিত এসআইআর হচ্ছে বাংলায়, একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে ইসিআই করছেন বিজেপির কথা মতো। বারবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে এই অপরিকল্পিত এসআইআর আমরা বিরুদ্ধে প্রতিবাদ করছি, যার ফলে অনেক প্রাণ অকালে চলে যাচ্ছে। তারই একটা ফলশ্রুতি হলো আজকে এই স্বরূপদা গ্রামে, যেটা আমি বললাম যে অত্যন্ত দুঃসংবাদ আমাদের কাছে। সুলতান সর্দার, তাকে হিয়ারিং নোটিশ করার পরেই সে মানসিক অবসাদে চলে যায়, অসুস্থ হয়ে পড়ে এবং আজ ভোরবেলা তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন।
এই মৃত্যুকে একেবারে এসআইআর আতঙ্ক বলেই মনে করছেন?
হান্ড্রেড পারসেন্ট। কারণ তার ফ্যামিলির সঙ্গে আপনারা কথা বলেছেন এবং আমি এই এলাকার যারা আছেন, বিশেষ করে এই বুথটা হলো আমাদের প্রধানের নিজের বুথ এবং এটা হলো প্রধানের নিজের হ্যাঁ আত্মীয়। এবং এই বয়স্ক মানুষটা, বয়স্ক বলবো না, কারণ এখনও বয়স ষাট পেরোয়নি, তিনি পরিবারের মানে একজন উপার্জনক্ষম ছিলেন ব্যক্তি ছিলেন। তিনি যেদিন থেকে এই এসআইআর এর নোটিশ হয়েছেন এবং বিশেষ করে যেদিন থেকে হিয়ারিং নোটিশ ইস্যু হয়েছে সেদিন থেকেই তিনি অসুস্থ হয়ে পড়েন। আমরা বারে বারে তাকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করেছি যে আমাদের সরকার, পশ্চিমবঙ্গ সরকার, বিশেষ করে তৃণমূল কংগ্রেস পার্টি তার পাশে আছেন।